আজকে একটা অন্য ধরনের চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দারুণ টেস্টি হয়েছিল এই রেসিপিটা খেতে। তো পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর একটা রুটি শাঁকার জালের মধ্যে দুটো টমেটো, দুটো পেঁয়াজ, কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা তেল মাখিয়ে পুড়িয়ে নিয়েছি। এবার পোড়া মশলাটা মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে সাদা তেল গরম করে আলুগুলোকে আগে থাকতে ভেজে তুলে নিলাম। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম চিকেন আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে চিকেনটাকে হালকা ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আগে থাকতে বেটে রাখা পোড়া মশলাটা, তারপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে মিক্সিং জার ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে আলুগুলো দিয়ে বেশ ভালো করে চিকেনের সাথে কষিয়ে নিয়ে এক গ্লাস মতো গরম জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে ঢাকনা খুলে চিকেন কারি মশলা, ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে পোড়া মশলায় চিকেন কষা।